সাহাবীরা এরপর জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, মা লানা ফিহা, আমাদের জন্য এই কোরবানির মধ্যে কি রয়েছে? নবীজি বললেন, লিকুল্লি শারাতিন হাসানা, কোরবানির পশুর প্রত্যেকটি পশমের বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে এক একটি সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এত বড় প্রতিদান? তো আমাদের মধ্যে অনেকে তো ভেড়া কোরবানি দেয়, অনেকে ছাগল কোরবানি দেয়। প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন গাভীর পশমের চাইতে কিন্তু ছাগলের শরীরের পশমের সংখ্যা বেশি, ভেড়ার শরীরের পশমের সংখ্যা বেশি। মানে পশুর যে আয়তন বা পশুর যে আকার, এটার উপরে ভিত্তি করে ওনারা বলছেন যে একটা ছাগলের তো অনেক পশম, একটা ভেড়ার তো অনেক পশম, তাহলে এত সওয়াব আল্লাহ আমাদেরকে দিবেন? আল্লাহ রাসূল বললেন, হ্যাঁ, যদি কেউ একটা ছাগল অথবা ভেড়াও কোরবানি করে, এর প্রত্যেকটা পশমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক একটি করে সওয়াব কোরবানি দাতার আমলনামায় লিখে দিবেন। সুবহানাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, এই কোরবানি করার দ্বারা আমরা কি পাবো, কি সওয়াব হবে আমাদের? আল্লাহ পাকের রাসূল বললেন, ওই কোরবানির পশুর প্রত্যেকটা পশমের বিনিময়ে একটা করে নেকি তোমাদের আমলনামার মধ্যে লেখা হবে। ইয়া রাসূলুল্লাহ, অনেক প্রাণী, যে প্রাণী পশমওয়ালা প্রাণী, তাদের তো পশম অনেক বেশি, ওইগুলো যদি কোরবানি দেয় তার সওয়াব কি হবে? তখন আল্লাহ পাকের রাসূল বললেন, পশম যে প্রাণীর বেশি, পশমওয়ালা প্রাণীর ও প্রত্যেকটা অঙ্গের আর প্রত্যেকটা পশমের বিনিময়ে একটা করে নেকি তোমার আমলনামার মধ্যে লেখা হবে।
রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম এর সাহাবীগণ বললেন, হে আল্লাহর রসুল, কোরবানি কি? রসুলুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহি সালাতামের সুন্নত। সাহাবায়ে কেরাম বললেন, হে আল্লাহর রসুল, কোরবানির দ্বারা উপকারিতা কি? রসুলুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বললেন, এর দ্বারা পশুর প্রত্যেকটি পশমের বিনিময়ে একটি করে নাকি দেওয়া হবে। ইবনে মাজাহ।
শুধুমাত্র তাকওয়া আল্লাহর কাছে যায়। প্রত্যেকটা লুমে লুমে যে একটা নেকি হয়, ওই হাদিস জাল, লুমে লুমে এক নেকি। আমার মা বলতেন যে মহিষ কুরবানি হবে না কেন জানো? মহিষের গায়ে লুম কম, এই জন্য। তো কি কুরবানি দিতে হবে? গরু দিতে হবে। কেন? গরুর গায়ে লুম বেশি, লুমে লুমে নেকি হবে, প্রত্যেক লুমে এক নেকি। এইভাবে চলছিল আমাদের রাজশাহী চাঁপাই নবাবগঞ্জের নীতি। তাই তারা গরু কুরবানি দিত, মহিষ কুরবানি দিত না।
কোরবানির পশুর প্রত্যেক লোমে লোমে এক একটি নেকি পাওয়া যায়, এই হাদিসটি কি সহি না জয়ীফ? আপনি কথা জানতে চেয়েছেন। যে সম্মানিত ভাই, আপনি যে হাদিসটির কথা বলেছেন, এই হাদিসটি মুসনাদে আহমদ এবং সুনানে ইবনে মাজাতে রয়েছে। সুনানে ইবনে মাজার হাদিস নাম্বার তিন হাজার একশত সাতাইশ, হাদিসটি নাসিরুদ্দিন আল বানী রহিমহুল্লাহ হাদিসটিকে জয়ীফে জিদ্দান বলেছেন, মানে অত্যন্ত দুর্বল। এই হাদিসকে কখনোই আমলে নিয়ে আসা যাবে না বা বিশ্বাসও করা যাবে না। এই হাদিসটি মারাত্মকভাবে দুর্বল, জয়ীফে জিদ্দান। জি সম্মানিত ভাই, আশা করি উত্তরটা পেয়েছেন।
আমরা জানি পশু কোরবানির সওয়াব ওই পশুর শরীরের লোম বরাবর সওয়াব পাওয়া যায়। ওই জান ওই জানাটা কোরআন ও হাদিস অনুযায়ী সঠিক কি না জানতে চাই। এই হাদিসের মাঝে দুর্বলতা রয়েছে নাকি শেখ? হাদিস দুর্বল।
আর সম্মানিত শায়েখ, আল্লাহ সন্তুষ্টির জন্য কুরবানি দিলে কুরবানির পশুর প্রতিটি লোমে লোমে নেকি দেওয়া হয়, এই মর্মে হাদিসটা একেবারেই দঈফ। আমার কাছে হাদিসের যে গ্রন্থ রয়েছে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে দেখালে পাবেন। এই একটি গ্রন্থ রয়েছে, এই গ্রন্থটির নাম হলো আল মিজানুল ইতিদাল। মিজানুল ইতিদাল, এটা লিখেছেন ইমাম শামসুদ্দিন জাহাবি রহমতুল্লাহ আলাইহি। এই গ্রন্থের মধ্যে এই হাদিসের রাবি সম্পর্কে তিনি আলোচনা করতে যে তিনি বলেছেন যে এই এই হাদিসের অনেক রাবিরা সিকা রাবি না। এখন